আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় ডিজাইনের কিছু সলিড চুড়ি। এগুলো কিন্তু দেশি, আমাদের নিজস্ব মেকিং করা, খুব সুন্দর সুন্দর ডিজাইনে পেয়ে যাবেন। দেখুন মিনা করা, লাইট ওয়েটের চুর, এই যে দেখুন কত সুন্দর সলিড বালা। তো আমাদের কাছে কিন্তু আপনারা মাত্র নয় আনা থেকে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো চলুন একটি একটি করে দেখাই। এই যে এই বালাটি দেখুন, খুবই সুন্দর, একেবারে সিম্পলের ভিতরে। এটি পেয়ে যাবেন মাত্র নয় আনা আট পয়েন্টে। ভাবা যায়, যেখানে এক ভরির নিচে সলিড চুড়ি হয় না বা সলিড বালা হয় না, সেখানে আমরা মাত্র নয় আনা আট পয়েন্টে দিচ্ছি। পাশে এই যে আরেকটি দেখুন, একেবারে সিম্পলের ভিতরে ডিজাইনটা দেখুন, এখানে বল ডিজাইন করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র এক ভরি আট আনা দুই রত্তি চার পয়েন্টে। এরপর হচ্ছে এই যে মিনা করা, দেখুন কত সুন্দর বল ডিজাইনে এখানে খুব সুন্দর করে কিন্তু মিনা কালার করা আছে। এটাও আপনারা পেয়ে যাবেন একেবারে লাইট ওয়েটে, মাত্র এক ভরি সাত আনা পাঁচ রত্তি এক পয়েন্টে কিন্তু খুব সুন্দর এই যে মিনা করা চুড়িগুলো পেয়ে যাবেন। এই কালেকশনটি দেখুন, এটিও কিন্তু মিনা করা, খুবই সুন্দর। এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা হচ্ছে বাইশ ক্যারেটের ভিতরে, মাত্র এক ভরি দুই আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট। এটি কিন্তু থাকবে বাইশ ক্যারেটের। তারপরে এই যে আরো একটি মিনা করা চুড়ি দেখুন সলিডের ভিতরে, এটি হচ্ছে একুশ ক্যারেটের, খুবই কম ওজনে পেয়ে যাবেন, মাত্র এক ভরি পাঁচ আনা পাঁচ রত্তি এক পয়েন্টে কিন্তু পেয়ে যাবেন, একেবারে লাইট ওয়েটের ভিতরে। এই সলিড চুড়িটি দেখুন খুবই সুন্দর, এখানে মিনা ওয়ার্ক করা আছে, এটিও পেয়ে যাবেন একুশ ক্যারেটে মাত্র এক ভরি দশ আনা চার রত্তিতে, মাত্র এক ভরি দশ আনা চার রত্তিতে পেয়ে যাবেন। এরপর এই সলিড চুড়িটি দেখুন বল ডিজাইনে করা, খুবই সুন্দর, একেবারে লাইট ওয়েটে, মাত্র এক ভরি সাত আনা চার রত্তি এক পয়েন্টে কিন্তু এই সলিড চুড়িটি পেয়ে যাবেন। এখন আপনাদেরকে এই যে সলিড বালা দেখাই কিছু, একেবারে লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। ডিজাইনটা দেখুন একেবারে সিম্পলের ভিতরে, মাত্র এক ভরি এক আনা দুই রত্তি সাত পয়েন্টে। এরপর কিছু চুর কালেকশন দেখেন, কত সুন্দর পাতার ডিজাইন, মাঝখানে কিন্তু নেট ডিজাইন করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। মাত্র এক ভরি চোদ্দ আনা চার রত্তি নয় পয়েন্টে পেয়ে যাবেন, এটি থাকবে একুশ ক্যারেটে। এরপরে আরো একটি ডিজাইন দেখুন, ফ্লাওয়ার ডিজাইনে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর লাইট ওয়েটের ভিতরে, মাত্র এক ভরি চোদ্দ আনা এক রত্তি ছয় পয়েন্টে কিন্তু এই সলিড চুর পেয়ে যাচ্ছেন, একেবারেই কম ওজনে।
এই ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর নেট ডিজাইনের ভিতরে মাঝখানে ফুলের ডিজাইন থাকছে, পাশে কিন্তু এই যে ছোট্ট ছোট্ট বলের ডিজাইনও পেয়ে যাচ্ছেন। মাত্র দুই ভরি আট আনা দুই রত্তি পাঁচ পয়েন্টে এই সুন্দর সলিড চুড়গুলো পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরো অনেক সলিড চুর কালেকশন রয়েছে, এই সবগুলোই কিন্তু আমাদের বসুন্ধরার আউটলেটে অ্যাভেলেবেল আছে। আমাদের শপে আসবেন, শপে এসে আমাদের কালেকশনগুলো দেখে যাবেন। আর যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করুন। দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।